লোহাগাড়ায় সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন পদুয়া নয়াপাড়া সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে। শনিবার সকাল নয়টার দিকে উপজেলার পদুয়া নয়াপাড়া পেটান শাহ গেট এলাকায় দিনব্যাপী আয়োজিত এই ক্যাম্পে দরিদ্র অসহায় রোগীরা ফ্রি চিকিৎসা সেবা গ্রহণ করেন। মেডিকেল ক্যাম্পে মেডিসিন, যৌন ও চর্ম, শিশু, বাত ব্যথা, ডায়াবেটিস রোগে অভিজ্ঞ ডাক্তার আয়াতুল্লাহ মোহাম্মদ সালমান এবং dentist S H Nurul Huda Shawkat চিকিৎসা সেবা প্রদান করেন।
আমাদের এলাকার ম্যাক্সিমাম রুগী তো আসলে নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, তাদের সেবা দেওয়ার জন্য আসলে আমি এখানে এসেছি। তো এখানে ম্যাক্সিমাম চুলকানি, ডায়াবেটিস, বাত ব্যথা সহ মাথা ব্যথা সহ বিভিন্ন ধরনের রুগী পাওয়া যাচ্ছে। সকাল থেকে বিশ জনের মতো রুগী দেখছি, ইনশাল্লাহ আরও পঞ্চাশ জনের মতো রুগী দেখবো। আপনারা সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন।
মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন পদুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান লিয়াকত আলী চৌধুরী এবং বিএনপি নেতা মোহাম্মদ জসিমউদ্দিন। ক্যাম্পে দুশতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান এবং ওষুধ বিতরণ করা হয়। এসবের সার্বক্ষণিক সহযোগিতায় ছিলেন সংগঠনের সদস্যরা।
নয়াপাড়া সমাজ কল্যাণ পরিষদ একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। আমাদের এই নয়াপাড়ার তরুণ সমাজ তাদের মনের আকাঙ্ক্ষা দিয়ে এই এলাকার গরিব দুঃখী মানুষের জন্য ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেছে। এজন্য আমি সকলের কাছে দোয়া চাচ্ছি এবং আমাদের এই অরাজনৈতিক সংগঠনকে সংগঠনের মধ্যে সবাইকে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
এবং আসলে আমাদের এই ফ্রি চিকিৎসা ক্যাম্পটা করার মূলত কারণ হচ্ছে আমাদের অত্র এলাকায় বিভিন্ন গরিব দরিদ্র মানুষ রয়েছে এবং তাদের এতটুকু অসমর্থ যে তারা ডাক্তারের কাছে যাইতে পারতেছে না। তাই এখন আমাদের এই নেওয়ার এই উদ্যোগটা নেওয়ার কারণ হচ্ছে মূলত সমাজ সেবা, কারণ আমাদের এটা হচ্ছে একটা অরাজনৈতিক সংগঠন এবং এই সংগঠনের মাধ্যমে দিয়ে আমাদের সেবাটা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই এবং এটা হচ্ছে এটা একটা অংশ, আমাদের সমাজসেবার একটা অংশ।
Desk content, Cview Online.
Cview online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।